Hello everyone, good morning, welcome to my new vlog. তো আজ হচ্ছে রোববার, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আর আজকে সকাল থেকে ওয়েদারটাও খুব ভালো আছে মোটামুটি একটু। তো যাই হোক, আজকে কিছুই না, আজকে এমনিই জাস্ট নর্মাল একটা ব্লগ শেয়ার করবো। অনেকদিন ধরে ভাবছিলাম একটা ব্লগ করবো ব্লগ করবো, কিন্তু করা হয়ে উঠছিল না। তো আজকে ভাবছিলাম যে চলো একটুখানি ব্লগ করি। তো কিসের ব্লগ হচ্ছে কিছুই না সেরকম, আজকে পুরো ঘর দোর আমার পরিষ্কার করার পালা। কারণ হচ্ছে আমার মানি মেশো, তারপর আরও অনেক মানি মেশো আছে, তারা এখানে মানে আমার বাড়ির পাশেই একটা বিয়ে বাড়িতে আছে, তো ওরা আসতে পারে এখানে। তো সেই জন্য ভাবলাম যে চলো একটু ঘরদোর পরিষ্কার করে নিই, আর সেই ক্ষেত্রে সেই সুযোগে আমার পুরো ঘরটাও পরিষ্কার হয়ে যাবে। তো সেই জন্য সকাল থেকেই মানে অনেকটা সকালে উঠেছি। সকালে উঠে তারপর হাজব্যান্ড চলে গেছে কাজে, মেয়ের তো স্কুল ছুটি, আর শ্বশুরও কাজে চলে গেছে। তো সেই সবাই কাজে চলে যাওয়ার পর আমি ভাবলাম যে চলো তারপরে কাজটা শুরু, কারণ সকালবেলা টিফিন থাকে তো অনেকটা ঝামেলা থাকে, করতে পারি না কিছুই। তো সেই জন্য ভাবলাম যে চলো মেয়েকে খাইয়ে দাইয়ে ওকে সব কিছু ঠিকঠাক করে দিয়ে, সব টিফিন টিফিন করে দিয়ে নিজে খেয়ে দিয়ে তারপরে আমি এইবারে কাজ বাজ শুরু করবো। তো তাও ভাবলাম যে কাজ বাজ শুরু করবো করবো, কিন্তু বেশ কাজ শুরু করতে গেলে দেরি হয়ে যাবে। তার মধ্যে কী হয়েছে, আমার জিও ফাইবারটা মানে অফ হয়ে গেছে, চলছে না, তো সেটারও লোক আসবে। তো সেই জন্য ভাবলাম আগে চলো জামা কাপড়গুলো কেচে নিই, তারপর চান করে পুজোটা দিয়ে তারপর কাজ শুরু করবো, কারণ যদি কাজ করতে থাকি তাহলে পুজো দিতে লেট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে চলো তাহলে আগে চান টান করে নিই, তারপর পুজোটা দিই। তো চলো এখন চান করে নিই, আগে চান করে কাপড় না কাপড় কেচে চান করে পুজো দিয়ে তারপর আসি তোমাদের সাথে দেখা করতে। টাটা। ও আজকে একটা জিনিস বানাবো, সেটা বানানো অলরেডি হয়ে গেছে, আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, সেটা আমি তোমাদের মানে এই ভিডিওটার পরে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি আজকে কী বানাচ্ছি। আমার মেয়ের অনেকদিন ধরে ধরে ইচ্ছা ছিল ওটা খাবার, তো সেই জন্য আজকে সেটা বানাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা।
তো এখন বানাবো হচ্ছে চিজ স্যান্ডউইচ। ইচ্ছে ছিল পিৎজা বানানোর, কিন্তু পিৎজা সেরকমভাবে হবে না, আমি অনেক করিও নি আর হবেও না,
পরে দেখাচ্ছি।
তো এখন দেখো বাজে হচ্ছে 9:30, আর এখন বানাবো হচ্ছে আমি চিজ স্যান্ডউইচ। তো এখানে আমি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ কেটে রেখেছি, এখানে হচ্ছে ব্রেড, এই হচ্ছে সস, আর আমি বানাবো আজকে টোস্টারে। তো চলো ফটাফট করে বানিয়ে নিই মেয়ের জন্য আর আমার জন্য। তোর বাবাকে আমি বানিয়ে অলরেডি দিয়ে দিয়েছি। ইচ্ছা করছিল যে একটু চিজ, যেহেতু চিজ রয়েছে তো আমি ভেবেছিলাম একটু চিজ রয়েছে, তো আমি ভেবেছিলাম একটু পিৎজা বানানোর, কিন্তু পিৎজা বানানোর মতো হচ্ছিল না। আমি একটা ট্রাই করলাম, দেখলাম হচ্ছে না, যে সেজন্য আমি চলো চিজ স্যান্ডউইচই বানিয়ে দিই ওকে। তো চলো চটপট করে এটা বানিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের কীরকম হলো। এখানে ফার্স্টে দেখো একটু সস, চিজ আর এই ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে আর একটা ব্রেড দিয়ে দিয়ে তারপরে এই টোস্টারে একটা দিয়ে দিয়েছি অলরেডি। তো দেখা যাক কীরকম হয়। তো এটা হয়ে গেছে।
তো যেহেতু ওটাতে বেশি চিজ দিইনি, কারণ চিজ খাওয়া বেশিটা মানে আমি দিই না ওকে, তো এইটা <clears throat> হয়েছে এরকম লাইক this. এখানে আরেকটা আছে, তো জানি না কীরকম হয়েছে খেতে। তো আপাতত আমার মেয়ে একটা খা, খা বাবা, খেয়ে দেখ দেখি, বন্ধ করো এটা, খাও। সস দেবো? তো সকালবেলা থেকে আজকে কোনো কাজ করার খুব একটা মানে ইচ্ছা করছিল না। দেখো সব কীরকম ছড়ানো ছেটানো, চারিদিকে এটা বিছনার অবস্থা, তার মধ্যে এগুলো সব দেখো কীরকমভাবে ছড়ানো। বাথরুমে রয়েছে গাদা জামা কাপড়। তো আপাতত মেয়ে আমার খাচ্ছে, বাজে হচ্ছে 9:30। তো এইটা হলো আমার ঘর। এই যে এই ঘরেরও অবস্থা খুব একটা ভালো নেই, গাছগুলোতেও জল দিতে হবে। কী হলো? কেন? সস তো দিয়ে দিয়েছি তো, সস। সস খাবি না? এখন বাজে হচ্ছে 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো বন্ধুরা এখন বাজে দেখলে 11টা, আর এখন এবার আমি আমার কাজ শুরু করবো। আমার কিন্তু চান করা, কাপড় কাচা, পুজো দেওয়া হয়ে গেছে। তো ভাবছো চান করার পর কেন সব কাজগুলো শুরু করছি, এই কারণে, কারণ হচ্ছে যতক্ষণ না আমি চান করে পুজোটা দেবো ততক্ষণ আমি পেঁয়াজের কিছু খেতে পারবো না। মানে এমনি বিস্কুট জল খেতে পারো বা আমিষ নিরামিষ যেতে সব কিছু খেতে পারো, কিন্তু বা কি আদার্স আমিষ কিছু খেতে পারবো না। সেই জন্য ভাবলাম পুজোটা আগে সেরে নিই, কোনো রকমে পুজোর ঘরটা মুছে তার পুজোটা শেষ করে তারপরে এলাম। এবার আমি ঘরের কাজ করব। ঘরে কালকে আবার সোমবার ওর স্কুল আছে, তো স্কুলের সময়টা আমার <clears throat> হয় না, আর যেহেতু এখন শাশুড়ি নেই সেই জন্য আমার প্রচণ্ড অসুবিধা হয়। মানে শাশুড়ি থাকলে একটু হেল্প হয়, সকালে ব্রেকফাস্টটা শাশুড়ি বানায় বা কিছু হাতে হাতে করে দিল, কিন্তু এখন পুরোটাই যেহেতু আমাকে করতে হচ্ছে সেই জন্য ওকে সকালে উঠিয়ে স্কুলে পাঠানো, ওর মানে ওর বাবার টিফিন, তারপর বাপির মানে আমার শ্বশুরমশাইয়ের টিফিন করা, সব কিছু, যেহেতু দুজনেই কাজে বেরোয় তো সব কিছু করে তারপর ঘরের কাজ করে আবার মেয়েকে এনে ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, এত কিছু হয় না। তো ভাবলাম চলো আজকে ছুটি আছে যখন করেই ফেলি আজকের কাজগুলো। তো দেখতেই পাচ্ছ দেখো ঘরের কিচ্ছু কাজ হয়নি। দেখো মেয়ে আমার ঝুল ঝাড়নি কোথায় রেখে দিয়েছে। তো এই যে এই ঝুল ঝাড়নিটা কিনেছিলাম যখন এখানে প্রথম এসেছিলাম। তো চলো চটপট করে কাজগুলো শেষ করে নিই। 11টা বাজে, আবার মেয়ে রান্না আছে, তো মেয়েকে খাওয়ানো আছে, ও সহজে এখন ঘুমাবে না। তো যাই হোক সেই জন্য ভাবলাম চলো ওকে নিয়েই কাজগুলো করে নিই। তো সেই জন্য আমি মোটামুটি চান টান করে রেডি হয়ে গেছি। তারপর আবার আমাকে চান করতে হবে।
আর এটা একটা কি জুস হয়েছে, পেপার বোট কোম্পানির একটা জুস। এই জুসটা কালকে আমাকে বললো খাবো না, কিন্তু দেখো এখন কেমন গটগট গটগট করে খেয়ে নিচ্ছে। সকালেও বললো, যখন আমি দিলাম ওকে তো একটুখানি খেয়ে বললো এটা পচা খাবার, আমি খাবো না। এখন দেখো কীরকম ফিনিশ করে দিচ্ছি ক্যামেরাটার জন্য। তো চলো চট দেরি না করে চটপট করে কাজগুলো শেষ করে নিই। অবস্থাটা দেখছো, পুরো জামা কাপড় একদম যা আছে সব নোংরা হয়ে গেছে। তো এখন মেয়ের ভাতটা বসাবো, হাতটা ভালো করে ধুয়ে মেয়ের ভাতটা বসিয়ে ঘরটা ঝাড় দেবো, মুছবো, কারণ ইন্টারনেটওয়ালা চলে আসবে এক্ষুনি। ওরা আসলে এত নোংরার মধ্যে কাজ করা তো সম্ভব নয়, তো সেই জন্য। তো হ্যাঁ এই তো এমনি করে দেখি কী হয়েছে। তো এই ঘরটা পরিষ্কার করেছি, তো এই ঘরটা আগে করেছি কারণ হচ্ছে ও যেহেতু ওকে রাখতে হবে, ও ঘেমে যাচ্ছে, তো ওর জন্য পাখা চালিয়ে রাখতে হবে, আর পাখা চালাতে সব উড়ে যাবে।
দাঁড়া বাবা, লোক এসছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে ভাইটা চলে এসেছে। আর ভাইটা এর আগেও আমার বাড়িতে এসেছিলো আমার ওয়াইফাইটা ঠিক করতে। এই নিয়ে দুবার আমার ওয়াইফাইটা গেল, মানে লাল লাল টিকটিক টিকটিক মতো জ্বলতেই থাকে, সবুজ আর হয় না। তো সেই জন্য কমপ্লেন করা হয়েছিলো, তো একদিনের মধ্যেই ওরা ঠিক করতে চলে এসেছে। তো মোটামুটি আমার সব ঘরটা পরিষ্কার হয়ে গেছে, শুধু পুজোর ঘরটাই বাকি আছে। ভাইটা গেলে তবে আমি পুজোর ঘরটা করব। তো চলো দেখতে থাকো। তো দেখো এই যে ভাইরা চলে গেছিলো, দুটো ভাই এসেছিলো, তো দুজনই চলে গেছে, দুজন লোক এসেছিলো। তো ওরা চলে যাওয়ার পর আমি এই ঘরটাও ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। করে নেওয়ার পর দেখো সবুজ জ্বলছে। এদিকে মেয়ে আমার কার্টুন দেখছে। এই দেখো রুম টুম সব পরিষ্কার হয়ে গেছে, মানে ঝাড়পোছ সব হয়ে গেছে। মেয়েকে চান টান করানো হয়ে গেছে, এবার মেয়েকে ভাত খাওয়াবো। ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে বাকি কাজ সারবো। আর দেখো ঘর দর আমি গুছিয়ে গেছি, আবারও কী করে দিয়েছে। তো চলো, তো এখন মোটামুটি মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ানো হয়ে গেছে। আমিও একটুখানি শুয়ে গেছিলাম, ভালো লাগছিলো না দেখে। তো যাই হোক, এখন ভাবলাম যে না, শুয়ে থাকলে তো হবে না, কাজগুলো সারতে হবে, কারণ আজকের মধ্যেই পুরোটা কমপ্লিট করতে হবে, কালকে টাইম হবেই না একদম, মেয়ের স্কুল রয়েছে। তো সেই জন্য ভাবলাম যে আর এইগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো না আমার প্রচণ্ড নোংরা হয়, ঘর দর ঝাড় পড়লে এত মানে এগুলো ভীষণভাবে নোংরা হয়। তো এগুলো একটু একটু করে রোজ রোজ পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু আমার প্রত্যেক দিন করা হয় না, তো সেই জন্য একটু ধুলোবালি বেশিই পড়ে যায়। তো আর এই তাক দুটো এনে এনে দিয়েছিলো, কারণ তখন আমার ঘর থেকে টেবিল, আমার যে টেবিলটা ছিল সেই টেবিলটা তখন মায়ের ঘরে মানে ঠাকুর ঘরে নেওয়া হয়েছিল একটা বিশেষ কারণের জন্য। তো আমি রিসেন্ট আবার টেবিলটা কোনো কাজে লাগছে না, তো হাজব্যান্ড বললো যে ঠিক আছে এই ঘরেই নিয়ে আসো যেটা যেরকম ছিল, কারণ আমার টেবিলটা এই ঘরে থাকলে অনেকটা সুবিধা হয়, যেহেতু আমি ক্লাস করি এখনও অবধি, তো সেই জন্য আমার পড়াতেও অনেক সুবিধা হয়, তারপরে আমার জিনিসপত্র রাখাতে সুবিধা হয়, মানে আমার জুয়েলারি বলো যাই বলো ওগুলো রাখতেও আমার অনেকটা সুবিধা হয়, কারণ বারবার যখনই দরকার হবে ওই ঘরে যাওয়া আসা, ওই ঘরে যাওয়া আসা, তো ওটা একটা প্রবলেম হয়ে যায়। সেই জন্য ভাবলাম যে চলো এখানে থাকলে নিজের মতো করে যা খুশি একটা মানে করা যাবে। আর দেখো একরকম মেসি হয়ে রয়েছে আর ওই জিনিসটা আমার সবসময় মেসি হয়ে থাকে, কারণ যখন যেরকম গার্ডার ফাডার ক্লিপ বলো যা খুশি বলো সব আমি ওর মধ্যে জড়ো করে রেখে দিই, তো এটা একটা মানে ভীষণ প্রবলেম হয়ে যায়। আর এই যে জিনিসটা দেখালাম তোমাদের, এটা আমি আর কিন্তু হাতে বানানো, যখন আমার প্রেগনেন্সিতে আমি যখন দেশের বাড়ি ছিলাম, মানে আমার শ্বশুর বাড়ি দেশের বাড়ি ছিলাম, তখন এটা আমি নিজে কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না, তখন 8 মান্থ প্রেগনেন্সি আর 9th month এরকম হবে, তো কাজ খুঁজে পাচ্ছিলাম না বলে এগুলো বসে বসে ওখানে বানাতাম। প্রচুর খবরের কাগজ ছিল, তো সেই খবরের কাগজ নিয়ে ওগুলো বানাতাম। আর এখানে যে দেখলে আমি যে পরিষ্কার করেছি, ওটা না একটা ওষুধ ছিল, তো ওষুধটা পুরো গড়িয়ে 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 ওখানে পরে একদম পুরো দাগ হয়ে চিট ধরে বসে গেছিলো। তো সেটাই আমি একটুখানি ব্রাশ মানে কিছু খুঁজে পাচ্ছিলাম না দেখে আমি চিরুনি দিয়ে পরিষ্কার করছিলাম। তো একটুখানি জল নিয়ে এসে পরিষ্কার করলাম। আর এতে জল দিলে না জলের একটা স্পট পড়ে যায়, সেই জন্য আমি জলটা দিচ্ছিলাম না, এমনি হালকা হাতে মুছে নিচ্ছিলাম। তো যাই হোক, দাগটা মোটামুটি উঠেই গেছে।
কোনো অসুবিধা নেই। আর এত ধুলোবালি হয়ে আছে, বিকালবেলা মানে চান করতেই হবে, না করলে একদমই হবে না। তো এতটা মানে ধুলোবালি হয়ে গেছি আমি। তো যাই হোক, এগুলো সব পরিষ্কার করার পর তারপরে আর কিছু সেরকম কাজ নেই, মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছে। শুধু হাজব্যান্ড রাত্রেবেলা আসলে ওকে বলেছি ওই ঘরে দুটো জিনিস আছে, সেই দুটো জিনিস যদি মানে আমার মানি মেশো ছাড়া যদি অন্য কেউ আসে তাহলে ওঠাতে হবে, না হলে কোনো অসুবিধা নেই। আর তারপরে আসলে ওরা আসলে আমাকে চাদর ফাদর সব চেঞ্জ করতে হবে, এইটুকুই কাজ বাকি রয়েছে। সেটা আমি সকালবেলা যখন ওরা আসবে কে কীরকম আসে সেই বুঝে সব বাকিটা কাজ হবে। তো মঙ্গলবার আর বুধবার দুদিনই একটু স্পেশাল দিন আছে ফর মি, মানে আমার জন্য স্পেশাল দিন আছে, তো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন পরপর কয়েকটা তিনটে চারটে ব্লগ আসবে, তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর এই যে ম্যাটিমি লিপস্টিকটা দেখছো, এই লিপস্টিকটা আমি পারচেস করেছি, এটা ফেসবুকের ইয়ে দেখে, তো ওখান থেকে আমি পারচেস করেছি ভীষণ ভীষণ কম দামে এবং ভীষণ সুন্দর লিপস্টিকটা। আমি প্রথমে লিপস্টিক পরি, তারপর এটা ওপর দিয়ে দিয়ে দিই, কারণ হচ্ছে এমনি শুধু মানে পরি না, কারণ আমার ল্যাকমের যেহেতু লিপস্টিক আমি ইউজ করি, ল্যাকমি কোম্পানি, সেই জন্য আমি অন্য কোনো কোম্পানির লিপস্টিকটা আমি ডিরেক্টলি আমার লিপসের ওপর ইউজ করি না। আর এই যে উপরে কুর্তিটা দেখছো, এটা কিন্তু একদম নতুন। আর এটা কেন নতুন, এটা আমাকে মানি দিয়েছে, আমার মানি তো দিয়েছে কেন সেটা কারণ তোমাদের বলবো, সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। তো চলো এই যে ঝুড়িটা পরিষ্কার করে নিই। তো ঝুড়িটা আমাকে ভাই দিয়েছিল, যে মেলাতে খেলে না নানা রকম জিনিসগুলো, বেলুন ফাটানো, বল ছড়ানো, ওগুলো থেকেই ও একটা করে গিফট পেয়েছিল। তো সেটা আমাকে বললো যে চল তুই নিয়ে নে। তো সেটা যাই হোক, সেটা আমার অনেক কাজে লাগে। এখানে আমার মেয়ের যত রকমের গার্ডার, নেল কাটার, নানা রকম ওষুধ, তারপর সেফটি পিন, আমার পাফের ক্লিপ, নানা রকম জিনিস আমি এই ছোট্ট ঝুড়িটার মধ্যে আমি যখন তখন এনে ঢিবি করে দিতে পারি, পরে গোছাতে পারি, কিন্তু তখন যত ওইটুকু টাইমের জন্য আমি রেখে দিতে পারি, যাতে মনে থাকে যে হ্যাঁ আমি এখানেই রেখেছি। তো সেই জন্য এটা আমার অনেক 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 হেল্প করে। তো চলো এখন বাকি আছে কটা বাজে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখন বাজে 4:30। তো 4:30 বাজে, এখন শুধু বাকি আছে এই টেবিলটা পরিষ্কার করার। দেখো কীরকমভাবে ময়লা জমেছে, দেখতেই পাচ্ছ তোমরা কীরকমভাবে ময়লা ধুলো জমেছে। মানে টেবিলটা পরিষ্কার লাস্টই করবো ভেবেছিলাম, কারণ আবার যদি আমি ঘরে ঝুল টুল ঝাড়ার আগে এগুলো পরিষ্কার আবার নোংরা হয়ে যাবে, তো সেই জন্য পরিষ্কারটা করবো ভেবেছি। তো চলো এটা পরিষ্কার করে নিয়ে একটু ক্লিন করে একটু এটাকে ডেকোরেশন করি। এটা ডেকোরেশনটা একটু বোরিং বোরিং লাগছে, আমার অনেক বিরক্ত লাগছে। এখন বাজে দেখো 4:20, তো ভীষণ ঘুম পাচ্ছে, কিন্তু এই জিনিসটা আমি কমপ্লিট করে তবেই শোবো। তো চলো আমরা ফট করে এটা কমপ্লিট করি, ততক্ষণ টাটা, বাই বাই। তো এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলা দেখো এখানে মেয়েও আমার উঠে গেছে। আর এই যে মেয়েকে আমি চাউমিন বানিয়েছি, কিন্তু আমার মানে মাথা থেকে একদম বেরিয়েছে যে আমি ভিডিওটা করব, তো এই জন্য মাথায় হাত পড়ে গেছে আমার যে আমি চাউমিনটা করলাম অথচ ভিডিও করলাম না একটা। তো যাই হোক, এই যে মেয়ে আমার বললো মা চাউমিন খাবো, চাউমিন খাবো, চাউমিন খাবো, সেই জন্য আমি ওকে একটু চাউমিন বানিয়ে দিলাম। আর ওকে নিয়ে একটু পড়তে বসাবো এখন, যেহেতু বিকালবেলা আবার কালকে স্কুল আছে, তোকে হোমওয়ার্কগুলো করাতে হবে, একটু পড়াতে হবে।
তো মোটামুটি সবগুলো মানে মোটামুটি ক্লিন করে নিয়েছি, বাকি যেটুকু বাকি আছে সেটুকু কালকে করবো, কারণ একদিনে আমার পক্ষে এতটা হচ্ছিলো না, আমার ভীষণ মানে ঘুম পাচ্ছিলো, সেই জন্য কোনো রকমে করে ওই টেবিলটা পরিষ্কার করে আমি ঘুমিয়ে গেছিলাম। তো চলো মেয়েকে একটু পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে।
এখানে লেখো, এখানে
আমি বাত্তর।
এখানে এখানে তিন তিন আগে লিখবে।
গল আছে, তারপর সোজা টাকলা নেব। আর এখানে।
তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। মোটামুটি আমার ঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, যা যা বাকি ছিল, মানে টিভি ক্যাবিনেট ফ্যাবিনেট সব কিছু একদম ক্লিনভাবে গোছানো হয়ে গেছে। আজকে সারাদিন মানে সকালবেলা 7টার সময় ঘুম থেকে উঠেছি, তো তখন থেকে একদম কন্টিনিউ চলছে। এখন বাজে 7টা, 12 ঘন্টা হয়ে গেল। দুপুরেও ঘুমাইনি, কারণ দুপুরে ও ঘুমিয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি এই কাজগুলো করছিলাম। এখনও কাজ বাকি আছে যেটা আমি ওই ঘরে করছি, কিন্তু তার মধ্যে আমাকে এখন রান্না করতে হবে। মেয়ের রান্না আমি করিয়ে রেখেছি, কারণ দুপুরে যে তরকারিটা খায় সেটাই রাত্রিবেলা করি, মানে সেটাই রাত্রিবেলা ওকে খাইয়ে দিই। তো শুধু ভাতটা করবো, কিন্তু আমাদের রান্নাটা করতে হবে। আর ওর বাবা আজকে আসবে না, মানে আমার হাজব্যান্ড আজকে আসবে না, তো শুধু আমি আর আমার শ্বশুরমশাই আছি, তো দুজনের জন্যই রান্না বান্না করবো, আর কিছুই না। তো আজকে সেরকম কিছু ব্লগ না, আজকে জাস্ট এমনি তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করতে। অনেকদিন ধরেই ব্লগ আমি করি না, এখন করার সময় হয়ে ওঠে না বেসিক্যালি, কারণ একটু পড়ার চাপ রয়েছে।
ওকে, দেখো।
মানে আমাকে এখন গিয়ে, আগে অনলাইন ক্লাস করেছিলাম, কিন্তু এখন আমাকে গিয়ে ক্লাস করতে হয়। আর এখন থিওরি কোশ্চেনটা এতটাই বেশি যে আমাকে মানে পড়তেও হচ্ছে বেশি, পড়ার পেছনে টাইম দিতে হচ্ছে। তার মধ্যে নেই শাশুড়ি মা এক মাস হলো নেই, তো সেই দিক থেকেও একটা মানে রয়েছে, ঘরের কাজবাজ করে সব কিছু করে না আর ব্লগ করে হয়ে ওঠে না, এত সময় হয়ে ওঠে না যে আমি ব্লগটা করব। তো আজকে একটু মন হলো যে চলো আজকে একটুখানি ব্লগ করি, কী কী করছি আজকে সারাদিন। আর এখনও বাকি আছে খেলনা গোছানো, মানে খেলনার অবস্থাটা দেখলে না জাস্ট মানে পাগল পাগল হয়ে যাচ্ছি, মানে এতটা খেলনাটা পুরো একদম টুবু হয়ে রয়েছে। গোছালে সুন্দরভাবে হয়ে যাবে, কিন্তু খেলনাটা গোছাতে হবে, তার আগে আমাকে রান্নাটা করতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, জানি না ভালো লেগেছে কি না। তো যাই হোক, এমনি তোমাদের সাথে একটু ইচ্ছে হলো ব্লগটা শেয়ার করার। তো ঘরের যাবো এই কাজগুলো মোটামুটি মাসে 2 3 4 5 বার ওরকম মানে করতে হয়, না করলে আসলে রান্নাঘরের সাথে ডাইনিং প্লেস রয়েছে, তো রান্না করতে করতে ওগুলো ধুলো হয়ে যায়। সব কিছু একটুখানি হাতে হাতে পরিষ্কার করে দিলে রোজ রোজ তাহলে অতটা ময়লা থাকে না, কিন্তু এতটা পসিবল হয় না রোজ রোজ ক্লিন করা। তো যাই হোক, আজকেই সেটা পুরোটা করলাম। তো যাই হোক, কেমন লাগলো? আর যদি ভালো লাগে আর ব্লগ আসবে, একটু আমার এখন লেট হবে ব্লগ করতে, আর ব্লগটা করি জাস্ট নিজের সময়টা কাটানোর জন্য, আর কিছুই না। কারণ কেউ তো আমার ব্লগ অত দেখেও না, সাবস্ক্রাইবও তো কেউ করে না, লাইকও করে না। তো যাই হোক, এমনি জাস্ট নিজের টাইমটা কাটানোর জন্য একটু শেয়ার করতে ইচ্ছা করে কী করছি না করছি। তো যাই হোক, চলো টাটা এখন, বাই বাই।
টাটা।
তোকে সবাই পড়িয়ে উঠলাম। তো তোমরা দেখলে যে ও মানে ওকে এই ছড়াগুলো স্কুল খোলার আগে আমি ওকে কমপ্লিট করিয়েছি। এখন এইগুলোই ওর যে এক্সামের মধ্যে রয়েছে, এক্সামটারও এপ্রিল মাসে রয়েছে, ফার্স্ট টার্ম এক্সাম। তো এই ছড়াগুলো রয়েছে, ছড়াগুলো মোটামুটি পুরোটা অ্যাডাপ্ট করে নিয়েছে, কিন্তু লেখাটা এখন অবধি পারছে না, জানি না কবে পারবে সে। যাই হোক, লেখা এত তাড়াতাড়ি তো করতেও পারবে না। তো ছড়াগুলো মুখস্থ করেছে, মনে রেখেছে, এটাই আমার কাছে অনেক। মামা মশা উঠছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
তো চলো tata, bye bye, good night.
tata,
দেখাবে তোমার সাথে নেক্সট ব্লগে।
Let's look at.
Hmm.